সহিত এবং সম্মুখে দাঁড়িয়ে
নারায়ণগঞ্জে 24-এর গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি পালন, পুষ্পার্ঘ্য স্মরণ সভা ও আনন্দ মিছিল। মেহেদী হাসান অপূর্ব, সময়ের নিউজ ডেস্ক রিপোর্ট। 2024-এর গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নারায়ণগঞ্জে জেলা বিএনপি, মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনসমূহের আয়োজনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালিত হয়েছে। শহীদদের স্মরণে সকালেই ঐতিহাসিক হাজীগঞ্জ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন আহমদ। পুষ্পার্ঘ্য অর্পণ শেষে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে শিল্পকলা একাডেমিতে শহীদ স্মরণে অনুষ্ঠিত এক বিশাল অনুষ্ঠানে অধ্যাপক মামুন মাহমুদ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সেখানে তিনি 24-এর শহীদদের আত্মত্যাগ স্মরণ করে এবং সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠান শেষে অধ্যাপক মামুন মাহমুদের নেতৃত্বে একটি বর্ণাঢ্য ও সুশৃঙ্খল আনন্দ মিছিল বের হয়। মিছিলটি সিদ্ধিরগঞ্জ পুল থেকে শুরু হয়ে চিটাগাং রোড পর্যন্ত শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে জেলা ও মহানগরের বিভিন্ন থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং এর মাধ্যমে বিজয় দিবসের তাৎপর্য জনগণের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই আনন্দ র্যালিকে আমরা বিজয় র্যালি হিসেবে ঘোষণা করেছি। বন্ধুরা, আজকের এই বিজয় জনমানুষের বিজয়, আজকের এই বিজয় গণতন্ত্রের বিজয়। গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে দীর্ঘ 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে জুলুম, অত্যাচার, জেল, গুম, খুন সহ্য করে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে রাজপথে অবিচল ছিলাম। 2024 সালের জুলাই মাসে আমাদের আহ্বানে সাড়া দিয়ে, আমাদের এক দফা দাবি আদায়ের আহ্বানে সাড়া দিয়ে ছাত্র জনতা আমাদের পাশে রাজপথে এসে দাঁড়িয়েছে এবং শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বন্ধুরা, আজকের এই বিজয় র্যালিতে আমি দেখতে পেলাম শেখ হাসিনা যেরকম একটি হেলিকপ্টারে করে পাশের দেশ, যে দেশে তার প্রভু বসবাস করে, সেই পাশের দেশে পালিয়ে গেছে, সেই রকম একটি হেলিকপ্টার আমাদের 7 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এসেছে। আমি দেখেছি যেভাবে আবু সাইদের মা আবু সাইদকে কোলে করে যেভাবে চিৎকার করে কেঁদেছে, ঠিক তেমনি করে আমি দেখেছি আজকের এই বিজয় র্যালিতে আবু সাইদকে নিয়ে আবু সাইদের মা কোলে নিয়ে আজকের এই বিজয় র্যালিতে অংশ নিয়েছে। বন্ধুরা আমার, আমি দেখেছি যেভাবে ডাক্তারগণ আমাদের আহত ভাই বোনদেরকে চিকিৎসা করেছে, এখানে আমি দেখেছি সেই রকম ডাক্তাররাও আমাদের সাথে বিজয় র্যালিতে এসে আজকের এই র্যালিকে প্রাণবন্ত করেছে। বন্ধুরা আমার, আমরা দেখেছি আজকের এই বিজয় র্যালিতে আমাদের এই নারায়ণগঞ্জ থেকে 61 জন শহীদ হয়েছে। সেই 61 জন শহীদের স্মৃতি সম্বলিত ব্যানার নিয়ে আমাদের ভাইয়েরা আজকের এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করেছে। আমি দেখেছি আজকের এই বিজয় র্যালিতে শুধু সাধারণ আমাদের নেতাকর্মী নয়, এই বিজয় র্যালিতে সিদ্ধিরগঞ্জের আপামর জনগণ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।